কল্পনা করুন এমন একটি সকাল, যেখানে পাহাড়ের গা বেয়ে সূর্যের আলো ধীরে ধীরে নেমে আসে, যেন প্রকৃতি নিজ হাতে আঁকা একটি জল রঙের ছবি। দূরে তুষার ঢাকা অ্যালপস পর্বত ঝিলমিল করছে। নিচে সবুজ উপত্যকায় ছড়িয়ে আছে শান্ত প্রজাদের বাড়ি আর ঘাসে মোড়ার গালিচার মতো পথ। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তবের লিচেনস্টাইন, ইউরোপের হৃদয়ে লুকিয়ে থাকা জাদুকরী একটি দেশ। চারদিকে এমন নিস্তব্ধতা যে মনে হয় সময় এখানে থেমে গেছে। শহরে নেই ভিড়, নেই শব্দ দূষণ, শুধু নিখুঁত শান্তি আর পরিপাটি সৌন্দর্য। মাত্র একশো ষাট বর্গ কিলোমিটারের এই ক্ষুদ্র দেশটি যেন পৃথিবীর বুকে রাখা একটি মূল্যবান রত্ন। মানুষ মাত্র উনচল্লিশ হাজার, কিন্তু সেই মানুষদের হাসি, বিনয় আর জীবনযাপনের মান বিশ্বের সেরা কিছুর মধ্যে অন্যতম। কখনো কি ভেবেছেন, এত ছোট একটি দেশ কিভাবে এত সমৃদ্ধ হল? বিশ্বাস করবেন না, এখানকার সামর্থ্য এত বেশি যে বিশ্বের বহু দেশ তাদের অর্থনীতি চালাতে লড়াই করে, আর লিচেনস্টাইন নীরবে, শান্তভাবে এক বিশাল শক্তি হয়ে দাঁড়িয়ে আছে। উনিশশো উনিশ সালে এই দেশটি প্রতিষ্ঠিত হয় প্রিন্সিপ্যালিটি হিসেবে। আজও এখানে রাজপরিবার শাসন করে, আর তাদের বাসস্থান Vaduz ক্যাসেল একটা হাজার বছরের পুরনো দুর্গ। দূর থেকে এই দুর্গটি দেখলে মনে হয় পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা কোনো পরীর রাজ্যের প্রাসাদ। দেশের ইতিহাস এতটাই পান্তিপূর্ণ যে বড় বড় যুদ্ধেও তারা কোনো সেনাবাহিনী রাখেনি, তবুও কখনো আক্রান্ত হয়নি। এমন এক দেশ যেখানে মানুষ নিজের জীবনের নিরাপত্তা নিয়ে এক মুহূর্ত উদ্বিগ্ন নয়। এখানকার নদী, বন, ট্রেইল আর উপত্যকাগুলো প্রকৃতি প্রকৃত শিল্পকর্ম। গ্রীষ্মের সবুজের প্রাণবন্ত ছোঁয়া আর শীতে তুষারের সাদা ক্যানভাস, দুটো রূপই যেন আলাদা স্বর্গ। অ্যালপস পর্বতমালার চূড়ার দিকে তাকালে মনে হয় যেন পৃথিবীর ছাদের পাড়ে দাঁড়িয়ে আছি। আর এই দেশের মাঝ দিয়ে বয়ে যাওয়া রাইন রিভার দেশটিকে দিয়েছে নিজের শান্ত জল রং। অর্থনীতির কথা বললে বিস্মিত হবেন, এত ছোট দেশের পার ক্যাপিটা আয় পৃথিবীর মধ্যে অন্যতম সর্বোচ্চ। দেশের প্রধান শক্তি finance, high precision tools, manufacturing এবং গ্লোবাল ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টস। সারা দেশে বেকারত্ব প্রায় নেই, মানুষ দক্ষ, শিক্ষিত এবং পরিশ্রমী। এখানকার শিক্ষা ব্যবস্থা ছোট কিন্তু ওয়ার্ল্ড ক্লাস। আর মানুষের জীবনধারা এতটাই শান্ত যে বিকেল পাঁচটার পর শহর প্রায় ফাঁকা হয়ে যায়। মানুষ ঘরে, পরিবারে, প্রকৃতির মাঝে সময় কাটাতে ভালোবাসে। দূষণ নেই, কোলাহল নেই, তাড়াহুড়ো নেই। এ যেন মডার্ন লাইফের বাইরে এক লুকানো স্বর্গ।
বিশ্বের অন্যতম নিরাপদ দেশ এই পরিচয় লিচেনস্টাইনের। অপরাধের সংখ্যা এতটাই কম যে পুলিশের গাড়ির চাবি খোলা অবস্থায় থাকে। দরজায় তালা লাগানো মানুষের খুব একটা অভ্যেস নেই। অনেক সময় স্থানীয়রা বলেন, আমাদের পুলিশ আছে, কিন্তু ব্যবহার করার দরকার হয় না। পাহাড়ি গ্রামগুলিতে আপনি হাঁটলেই বুঝতে পারবেন কি শান্ত, কি বিনয়ী, কি নির্মল জীবনযাপন করে এখানকার মানুষ। পর্যটনের জন্য এটি এক স্বপ্নের জায়গা। Vaduz ক্যাসেল, গুটেনবার্গ ক্যাসেল, মালবুনের স্কি রিসোর্ট, ত্রিসেনবার্গ ভিলেজ আর অ্যালপাইন লেকস সব মিলিয়ে মনে হয় স্বর্গের পোস্টকার্ড যেমন হয়, ঠিক তেমনই এখানে সত্যি বাস্তব। মালবুনে দাঁড়িয়ে তুষার ঝরতে দেখলে মনে হবে আপনি সময়ের বাইরে কোথাও চলে গেছেন। এখানকার ট্রেলগুলো এত সুন্দর যে প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে শুধু হাঁটতেও প্রকৃতিকে অনুভব করতে। দর্শকদের জন্য কিছু অবিশ্বাস্য তথ্য। লিচেনস্টাইনের নিজস্ব বিমানবন্দর নেই, সেনাবাহিনী নেই, কর কম, জেল পপুলেশন প্রায় শূন্য। পৃথিবীর একমাত্র দেশগুলোর একটি যেটি হেঁটে হেঁটেই মাত্র ছয় সাত ঘন্টায় ঘুরে দেখা যায়, কিন্তু সেই সৌন্দর্য মনে থাকে আজীবন। লিচেনস্টাইনের মানুষ অত্যন্ত ভদ্র, কম কথা বলে, প্রকৃতির সাথে একটা বন্ধন তৈরি করে প্রতিদিন। স্থানীয় খাবার কেসক্নপফলে বা রিব্যাল খেতে খেতে মনে হবে যেন আপনি কোনো পরিবারের অতিথি। দেশের উৎসব, সঙ্গীত আর শিল্প এতটাই শান্ত যে ব্যস্ত জীবনে হারিয়ে যাওয়া মানুষ এখানে ফিরে পায় নিজেকে। ভবিষ্যতের কথা বললে দেশটি পরিবেশ বান্ধব প্রযুক্তিতে বিশ্বের সবার আগে থাকতে চায়। Eco friendly transportation, digital development এবং গ্রিন লাইফস্টাইল সব মিলিয়ে লিচেনস্টাইন পৃথিবীর সবচেয়ে কম ক্ষতিকর, সবচেয়ে প্রকৃতি সংরক্ষণকারী দেশগুলোর একটি। ছোট দেশ হলেও তাদের মনোভাব, পরিকল্পনা আর উন্নয়ন অসাধারণ। শেষে একটি গুরুত্বপূর্ণ কথা, বিশ্বের বড় বড় দেশ শক্তি দেখায়, কিন্তু প্রকৃত শক্তি কখনো কখনো লুকিয়ে থাকে এমন ছোট, শান্ত, নিস্তব্ধ জায়গায় যেখানে মানুষ প্রকৃতির সাথে মিল রেখে হাসি মুখে বিনয়ের সাথে জীবন কাটায়। লিচেনস্টাইন আমাদের শেখায়, জীবন বড় হতে হবে না, সুন্দর হতে হবে। যদি আপনিও পৃথিবীর এমন অজানা সৌন্দর্য, লুকানো ইতিহাস আর মনোরম দেশের গল্প নিয়মিত জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও সুন্দর ডকুমেন্টারি বানানোর প্রেরণা দেবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, প্রকৃতির মতোই সতেজ থাকুন।